হ্যালো তো বন্ধুরা, আবারও একটা নতুন গল্প নিয়ে চলে এসেছি। আজকে যে গল্পটা আপনাদের বলবো সেটা একটা ভুতুড়িয়া গল্প। এটা একটা ডাক চিঠি বা চিঠি যেখানে রাখা হয় সেরকম একটা জায়গার সম্পর্কে একটা গল্প। গল্পটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, গল্পটা পুরোপুরি শুনবেন। বল রে সুমন, গল্পটা শুরু কর।
গল্পের নাম হলো ভয়ানক চিঠির বাক্স। রাত গভীর হতে চলেছে। গ্রামের অদূরে পুরনো এক বাড়ি, যেটি বহু বছর ধরে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। সেই বাড়ির সামনে এক ছোট্ট চিঠির বাক্স, যা একসময় ব্যবহার হতো বাড়ির মালিকের চিঠি সংগ্রহের জন্য। কিন্তু বাড়ির মালিক মারা যাওয়ার পর থেকে কেউ আর সেই চিঠির বাক্সের খোঁজ রাখেনি। একদিন গ্রামের এক যুবক অর্ণব সাইকেলে চড়ে পাশ দিয়ে যাওয়ার সময় হঠাৎ লক্ষ্য করল, সেই পুরনো বাড়ির চিঠির বাক্স থেকে কেমন যেন একটা অদ্ভুত আওয়াজ আসছে। কৌতূহলী হয়ে সে থেমে গেল। চিঠির বাক্সটা অনেক পুরনো, মরিচা পড়া, কিন্তু সেটা এমনভাবে কাঁপছিল যেন ভিতরে কেউ আটকে আছে। অর্ণব ধীরে ধীরে কাছে গেল। হাত বাড়িয়ে বাক্সটা খুলতে গিয়ে সে এক মুহূর্ত থমকে দাঁড়াল, কিন্তু কৌতূহল তাকে দমাতে পারল না। বাক্সটা খুলতেই ভিতর থেকে বেরিয়ে এলো একটা পুরনো চিঠি। চিঠিটা হাতে নেওয়া মাত্রই চারপাশে শীতল হাওয়া বইতে লাগল। গাছের ডালগুলো কেমন যেন অস্বাভাবিকভাবে দুলতে শুরু করল। চিঠিটা খুলে অর্ণব পড়তে শুরু করল, তারা চিহ্ন, এই চিঠি যে পড়বে সে আর নিরাপদ নয়। আমি আছি তোমার পাশে, রাতের অন্ধকারে। তুমি আমাকে ডাকনি, কিন্তু আমি চলে এসেছি। এখন থেকে তুমি আমার। প্রতিদিন রাত বারোটায় চিঠির বাক্সে আরেকটা চিঠি পাবে, এবং সেটা তোমার ভবিষ্যতের কাহিনী বর্ণনা করবে। সতর্ক থাকো, কারণ চিঠিগুলো তোমাকে বাঁচতে দেবে না, বরং ধীরে ধীরে তোমার মৃত্যু কাছে টেনে আনবে। তারা চিহ্ন, মৃত আত্মা। অর্ণবের হাত কেঁপে উঠল। সে চিঠিটা ফেলে দিয়ে সাইকেলে চড়ে দ্রুত চলে গেল। কিন্তু সেই রাত থেকে তার জীবনে অদ্ভুত কিছু ঘটনা ঘটতে শুরু করল। প্রতিদিন ঠিক রাত বারোটায় চিঠির বাক্সে একটা নতুন চিঠি পাওয়া যেত। প্রত্যেকটা চিঠিতে তার জীবনের ঘটনার ভবিষ্যৎ লেখা থাকত, কখনো কোনো দুর্ঘটনা, কখনো অদ্ভুত ছায়ামূর্তি দেখা, আবার কখনো অদ্ভুত শব্দ। অর্ণব বুঝতে পারল, সে এখন ওই চিঠির বাক্সের অভিশাপে পড়েছে। বাক্স থেকে মুক্তির কোনো উপায় খুঁজে না পেয়ে সে গ্রামের বৃদ্ধ পুরোহিতের কাছে গেল। পুরোহিত তাকে বলল, এই চিঠির বাক্স বহু বছর আগে এক আত্মার অভিশাপে বন্দী হয়েছে। সেই আত্মা তোমার উপর নজর রেখেছে। একমাত্র উপায়, চিঠির বাক্সটি রাতের বেলা বাড়ির পিছনের কুয়োতে ফেলে আসা। অর্ণব সাহস করে সেই রাতেই বাক্সটিকে কুয়োতে ফেলে দিল। কিন্তু পরের দিন সকালে সে ঘুম থেকে উঠে দেখল, সেই বাক্সটা তার দরজার সামনে রাখা আছে এবং তার ভেতর থেকে আসছে একটা নতুন চিঠি। তুমি পালাতে পারবে না।
যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিও আপডেট পেতে বেল আইকনে ক্লিক করুন। আপনার মতামত জানাতে কমেন্ট করতে পারেন। আমরা আপনার মতামত জানতে আগ্রহী। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলের সম্প্রসারণে সাহায্য করুন।